আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি বিজয় দিবসকে কেন্দ্র করে দু একটি কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজ 16ই ডিসেম্বর 2024, আমাদের বিজয় দিবস। এই দিবসেই রচিত হয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিজয়। 9 মাস যুদ্ধের পরে 16ই ডিসেম্বরে পাক হানাদার বাহিনী তারা ঢাকার অরোরার কাছে তারা ক্ষমতা হস্তান্তর করে বা তারা সারেন্ডার করে এবং বাংলাদেশ থেকে তাদের সকল যুদ্ধের পরিসমাপ্তি ইতি টানে। তো এই বিষয়টা মূলত আমরা কিভাবে দেখব? প্রথমত আমি বলে নিচ্ছি যে বিজয় এটা প্রত্যেকটা জাতির একটা গৌরবগাথা। বিজয়কে আমরা যখনই স্মরণ করি আমাদের ভিতরটা নাড়া দিয়ে ওঠে এবং এই বিজয়ের ইতিহাসের ভিতরে পরতে পরতে রয়েছে আমাদের জন্য নানাবিধ খবর এবং নানাবিধ ঘটনা প্রবাহ, যেই ঘটনাকে মনে করলে আমাদের তখন যারা যুদ্ধ করেছে তাদের প্রতি যেমন শ্রদ্ধায় মাথা অবনত হয়ে যায়, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্মরণ হয়। সাথে সাথে আমাদের সার্বভৌমত্ব রক্ষার্থে সার্বভৌমত্বের উপরে আমাদের মমতাবোধ বৃদ্ধি পায়। এজন্য এই বিজয় দিবসকে স্মরণ করা এবং সেটাকে কিভাবে আরও ই করা যায়, শক্তিশালী করা যায়, বিজয়কে কিভাবে আরও মজবুত করা যায়, অক্ষুণ্ণ রাখা যায়, সেই বিষয়টা আমাদের চেষ্টার ভিতরে থাকতে হবে। এই বিজয়ের 53 বছরে আমরা বিজয়ের ইতিহাস নানাভাবে জেনেছি। কখনো আওয়ামী সরকার, কখনো বিএনপি সরকার, কখনো এরশাদ সরকার। তো বিভিন্ন সরকারের সময় তাদের দৃষ্টিকোণ থেকে তারা ইতিহাসগুলি আমাদের সামনে আনতেন। খণ্ডিত ইতিহাস আমরা জেনে জেনে আমরা বড় হয়েছি। প্রকৃত ইতিহাসটা বা পূর্ণাঙ্গ ইতিহাসটা কখনোই আমাদের সামনে বিকশিত হয়নি বা কেউ আমাদের সামনে সেটা প্রকাশ করেনি। যে কারণে আমরা যে যার মতাদর্শে বিশ্বাসী, আমরা তার ইতিহাসটুকুই জানি এবং সেটাকেই আমরা ধারণ করার শিখেছি। এভাবেই আমাদের জাতির মধ্যে বিভিন্নভাবে আমরা বিভক্ত হয়ে গেছি। বিশেষ করে আমাদের ইতিহাস কেন্দ্রিক আমরা যে বিভক্তি, সেটা পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে অন্য কোনো দেশে কমই দেখা যায়। আমরা যারা আওয়ামী বিশ্বাস করি, তারা আওয়ামী ন্যারেটিভ বা ভারতীয় যে বয়ান সেটাকে বিশ্বাস করি। আবার যারা আমরা বিএনপিপন্থী, তারা আওয়ামী ন্যারেটিভ বিশ্বাস না করলেও ভারতীয় বয়ানটা ঠিকই আমরা গিলে ফেলি। ভারতীয় বয়ান আওয়ামী লীগও বিশ্বাস করে, ভারত ধারণ করে, বিএনপিও ধারণ করে। তার মানে আওয়ামী, বিএনপি, জাতীয় পার্টি সকলের ক্ষেত্রেই ভারতীয় বয়ানের বাইরে কেউ যাইতে পারেনি। ভারতীয় বয়ান ঠিকই থেকেছে, শুধুমাত্র আওয়ামী ন্যারেটিভের জায়গায় বিএনপির ন্যারেটিভ দাঁড়িয়েছে, জাতীয় পার্টির ন্যারেটিভ দাঁড়িয়েছে। কিন্তু আমাদের যে মৌলিক বিষয়, অর্থাৎ আমাদের জাতিগত যেই চেতনা, আমাদের জাতির যেই শ্রম, জাতির যে সাফল্য গাথা, সেগুলি আমরা অনেকাংশেই একেবারেই মিশিয়ে দিয়েছি বা একেবারেই লাঘব করে দিয়েছি শুধুমাত্র ভারতীয় চেতনাকে দাঁড় করাতে গিয়ে। এই 53 বছর পরে এসে যখন এই 24-এর গণ আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাদেশকে নতুনভাবে আবার পেয়েছি, নতুন একটা বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যে বিষয়টা দরকার, যে আমাদের প্রকৃত ইতিহাস ৭১-এর যে ঘটনাগুলি, সেগুলি সামগ্রিকভাবে পূর্ণাঙ্গ রূপে আমাদের সামনে প্রকাশিত হওয়া দরকার। অনেক বিষয়, অনেক লুকায়িত বিষয় রয়েছে, অনেক বিষয়কে ধামাচাপা দেওয়া হয়েছে। সেই বিষয়কে যদি আমরা প্রকাশিত করতে না পারি, তাহলে জাতি সারা জীবনের জন্যই এই ভুল ইতিহাস নিয়েই বেঁচে থাকবে। চিন্তা করে দেখবেন যে আমাদের মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করেছে কারা? কোনো আলালের ঘরের দুলাল, কোনো ধনী শ্রেণী বা তাদের যে খুব নেতৃত্ব ছিল বা তাদের উপস্থিতি প্রকট ছিল সেটা না। হ্যাঁ, তারাও যুদ্ধ করেছেন, কিছু কিছু আলালের ঘরের দুলালরাও যুদ্ধ করেছেন, সেটা অনস্বীকার্য। এবং যাদের ভিতরে দেশপ্রেম ছিল, সে ধনী কি দরিদ্র সেটা মুখ্য বিষয় ছিল না, দেশপ্রেম থেকে সকলেই যুদ্ধটা করেছেন। তবে এই দেশপ্রেমটা গরিবের ভিতরে যতটা প্রকট ছিল, ধনীদের ভিতরে ততটা প্রকট ছিল নয় বিধায় ধনীদের থেকে পার্সেন্টেজে একেবারেই ন্যূনতম সংখ্যক মানুষ তখন যুদ্ধে নেমেছে, আর ধনীদের ম্যাক্সিমাম তারা আরাম আয়েসে গা ভাসিয়েছে বা পলায়ন করে গা ভাসিয়েছে, কেউ ওপারের দাদাদের দেশে আশ্রয় নিয়ে গা ভাসিয়েছে। পরবর্তীতে যুদ্ধ পরবর্তী বাংলাদেশে এসে তারা প্রবাসী মুক্তিযোদ্ধার কোঠায় তারা মুক্তিযোদ্ধা সেজেছেন, বাংলাদেশ থেকে সেখানে গিয়েছেন, হয়তো কোনো জায়গায় একটু ট্রেনিং নিয়েছেন, সেই বিষয়গুলিকে সামনে রেখে তারা মুক্তিযোদ্ধা সেজে গিয়েছেন। এটা ছিল প্রকৃত বাস্তবতা। কিন্তু সত্যিকার অর্থে যারা মুক্তিযুদ্ধ করেছে, সত্যিকার অর্থে যারা মাঠে ময়দানে লড়াই করেছে, তারা কিন্তু এই না সার্টিফিকেটের দাবি করেছে কখনো, না তারা সার্টিফিকেট নিয়ে কোনো কথা বলেছে। এজন্যই আমরা সত্য প্রকৃত ইতিহাসটা কখনোই আমরা দেখতে পারি না। আমরা বারবার আমাদের সামনে খণ্ডিত ইতিহাসটাই উপস্থাপন করা হয়েছে। দেখবেন 16ই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি। বস্তুত 16ই ডিসেম্বর বিজয় দিবস নিয়ে অনেকগুলি প্রশ্ন রয়েছে। এই প্রশ্ন এই পর্যন্ত অনেকেই করেছেন, কিন্তু উত্তর কোনো সরকার দেওয়ার চেষ্টা করেননি বা এই বিষয়গুলি কেউ তদারকি করার চেষ্টা করেননি। আমাদের যুদ্ধ হয়েছিল প্রথমত পাকিস্তানের সাথে বাংলাদেশি মুক্তিকামী মানুষের। তো যুদ্ধ চলাকালীন ডিসেম্বরের শুরুতেই ইন্ডিয়ার বেশ কয়েকটা জায়গায় পাকিস্তান আক্রমণ করে বসে, কাশ্মীর সহ বেশ কয়েকটা অঞ্চলে। তখন ইন্ডিয়া কিন্তু সেই সব এলাকায় তাদেরকে আক্রমণ না করে তারা বাংলাদেশে এসে যৌথ বাহিনী গঠন করে বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য। অথচ তারা যদি বাংলাদেশে যৌথ বাহিনী গঠন না করে, তারা যদি ওই এলাকাগুলিতে তারা বন্ধ করে দিত, সেখানে তারা পাকিস্তানি সৈন্যদের সাথে তারা যুদ্ধটা করতো এবং সেখানে তারা ব্যতিব্যস্ত রাখতো পাকিস্তানকে, তাহলে পাকিস্তান এই পূর্ব পাকিস্তানে এসে যুদ্ধ করার মতো সামর্থ্য তারা দেখাইতই না এবং আমাদের এই 9 মাস যুদ্ধ করার কোনো প্রয়োজন হতো না। তো তারা যখন বাংলাদেশে 6 ডিসেম্বর যৌথ বাহিনী গঠন করে যুদ্ধ শুরু করে এবং সেই যৌথ বাহিনীর প্রধান থাকেন আমাদের MAG Usmani সাহেব, জেনারেল উসমানী, এবং তিনি বাংলাদেশ সেনাবাহিনীরও ওই সময় তাকে প্রধান করা হয় এবং তার নেতৃত্বেই যুদ্ধটা হয়। তো যখন পাকিস্তান বাহিনী সার্বিকভাবে তারা পরাজিত হয় এবং তারা নিজেদের পরাজয় মেনে নিয়ে 16ই ডিসেম্বর তারা তাদের সারেন্ডারের ঘোষণা দেয়, তখন কিন্তু আমাদের এই উসমানী সাহেব কুমিল্লা অবস্থান করতেছিলেন। কুমিল্লার থেকে ঢাকার দূরত্ব খুব বেশি না, হেলিকপ্টারে আসলে কয়েক মিনিটের বিষয় ছিল। কিন্তু উসমানী সাহেব সেই প্রোগ্রামে আসারও কথা ছিল। তিনি যখন হেলিকপ্টারে উঠলেন, ঢাকায় আসবেন, প্রতিমধ্যে তার কাছে ফোন গেল। এই ফোনটা কে দিয়েছে আজ অবধি তার কোনো তথ্য উপাত্ত কেউ প্রমাণ সহ উপস্থাপন করেনি। তো তার কাছে একটা ফোন যায় যে ঢাকায় আপনার আসাটা নিরাপদ না, আপনি ঢাকায় না এসে সিলেট চলে যান। সাথে সাথে ওসমানী সাহেব সিলেটে গমন উদ্দেশ্যে তিনি তার হেলিকপ্টার ঘুরিয়ে দেন। সিলেট যাওয়ার পথে তার উপর আক্রমণ হয় এবং সেখানে জেনারেল আব্দুর রব তিনি আক্রান্ত হয়, অর্থাৎ তাদের উপর আক্রমণ করে এবং তিনি জখমপ্রাপ্ত হন আব্দুর রব সাহেব। যদিও জেনারেল উসমানী সাহেব তিনি সুস্থ থাকেন এবং তার উপরে কোনো গুলির আসর পড়েনি বা গুলি লাগেনি। তো এই ঘটনাটা মূলত ফেরদৌস কুরেশি নামের এক ব্যক্তি, ভদ্রলোক, 1978 সালে এই জেনারেল উসমানীর সাথে একটা সফরে তিনি গাড়িতে ছিলেন। তো এরপরে কুরেশি সাহেব যখন তাকে জেনারেল উসমানী সাহেবকে জিজ্ঞাসা করলেন যে আপনি যেহেতু ওই সময়ের প্রধান ছিলেন, সেনাবাহিনীরও প্রধান আবার যৌথ বাহিনীরও প্রধান, তাহলে ওই অনুষ্ঠানে তো আপনার উপস্থিত হওয়ার কথা ছিল। পাকিস্তান সারেন্ডার করবে সেটা তো হয়তো যৌথ বাহিনীর প্রধানের কাছে করবে অথবা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের কাছে করবে। এখানে তো মিস্টার অরোরা বা ইন্ডিয়ার সেনা যে জেনারেল সে তো এখানে মূল ফ্যাক্টর না, তাহলে তিনি উপস্থিত অথচ জেনারেল উসমানী কেন উপস্থিত নয়? এই প্রশ্নটা যখন জেনারেল উসমানী সাহেবকে করলেন, জেনারেল উসমানী সহ তখন মানে খুব মানে তিনি রাগান্বিত হলে বা তিনি মনক্ষুণ্ণ হলে যেইভাবে ব্যবহার করেন, তিনি সেভাবেই ব্যবহার করে যেই কথাগুলি বলেছিলেন, সেটাই হচ্ছে এই যে তিনি কুমিল্লা থেকে ঢাকা আসার পথে তাকে ফোন দেওয়া হয়, তিনি যেন ঢাকায় না আসেন। এরপরে তিনি সিলেট যাওয়ার পথে তার উপরে আক্রমণ হয় এবং সেখানে জেনারেল আব্দুর রব সাহেব আক্রান্ত হয় এবং তাকে আল্লাহ তাআলা হেফাজত করেন, তার উপরে কোনো গুলি লাগেনি তার গায়ে। তো এই যে ঘটনাগুলি, এই ঘটনাগুলি আজও কেন আমরা জানতে পারবো না, সত্যটা কেন উন্মোচন করা হবে না? যদি এই ঘটনাটা ভারত চেয়ে থাকে যে এখানে আমরাই যেহেতু কর্তৃত্ব খাটিয়েছি, অর্থাৎ তারা তাদের কর্তৃত্ব, তাদের পাওয়ার প্রকাশ করার জন্য তারা সেখানে জেনারেল উসমানীকে উপস্থিত না রেখে মিস্টার অরোরাই সেখানে স্বাক্ষর করেন সেই তাদের সারেন্ডার পত্রে বা তাদের যে পরাজয় পত্র স্বাক্ষরিত হয়, সেখানে অরোরার স্বাক্ষর থাকে। সেখানে কেন অরোরার স্বাক্ষর থাকবে, সেখানে বাংলাদেশ প্রধানের কেন স্বাক্ষর থাকলো না? এই প্রশ্নটা বহুবার এসেছে, ঘুরে ঘুরে এসেছে, কিন্তু তার সঠিক জবাব কেউ কখনো চায়নি বা এই উসমানী সাহেবের বক্তব্য নিয়ে সেটাকে কেউ তদন্ত করারও চেষ্টা করেনি। কারণ এই বিষয়টা টোটালি আওয়ামী যে বয়ানটা আমাদেরকে খাইয়েছে, মূলত আমরা সেই বয়ান অনুযায়ী আমরা চলা শিখেছি, বলা শিখেছি এবং সেভাবে আমরা চলতেছি। যে কারণে আজ অবধি আমরা সেই 16ই ডিসেম্বরকেই মূলত বিজয় দিবস উদযাপন করে থাকি। বিজয় দিবস কবে, সেই বিষয়টা নিয়েও একটা বিতর্কিত বিষয়। যেহেতু আমাদের জেনারেল উসমানী সেখানে উপস্থিত ছিল না, ভারতের জেনারেল অরোরা তার কাছে যখন পাকিস্তান বাহিনী সেখানে করেন, সারেন্ডার করেন, মূলত সেদিন কি হয়েছিল, পাকিস্তানের পরাজয় হয়েছিল এবং ঢাকারও পরাজয় হয়েছিল ভারতের বাহিনীর কাছে। এবং 22 তারিখে তাজউদ্দিন আহমেদ সহ ইন্ডিয়া থেকে যেই আমাদের তখন প্রবাসী সরকার, সেই প্রবাসী সরকার আসার আগ পর্যন্ত কিন্তু মূলত দেশ ছিল সেই অরোরার কাছে। তার মানে তখনও আমরা স্বাধীন ছিলাম না। অতএব 16ই ডিসেম্বর স্বাধীনতা পালন করার কোনো যৌক্তিক কারণ আমি অন্তত দেখি না। এটা প্রশ্ন আসবে, এই বয়ানটা আমাদের সত্যটা উন্মোচন করতে হবে। কথা উঠতেছে, আলোচনা চলতেছে, নানাজন নানাভাবে আলোচনায় আনবেন, কিন্তু সত্য উদ্ঘাটন করা সরকারের দায়িত্ব। যখন যে সরকার থাকবে সেই সরকারের দায়িত্বই সত্যটা উদ্ঘাটন করা। অতএব যেহেতু এখন ক্ষমতাসীন এই 24-এর গণবিপ্লবী বা তাদের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার যেহেতু ক্ষমতায়, তাদেরও দায়িত্ব হবে যে এই 16ই ডিসেম্বরের প্রকৃত ইতিহাসটা আমাদের সামনে তুলে আনা। ওসমানী সাহেব কেন সেখানে উপস্থিত থাকেননি বা তাকে কে ফোন দিয়েছিল, তার উপরে কারা আক্রমণ করেছিল, এই বিষয়টা কিন্তু আমাদের সামনে স্পষ্ট করতে হবে। আর একটা বিষয় আমি বলে নেই, ইন্ডিয়া কিভাবে আমাদের উপরে খবরদারিটা করেছে দেখেন। 6ই ডিসেম্বর যুদ্ধের শেষ মুহূর্তে আর কি, 6ই ডিসেম্বর মূলত যৌথ বাহিনী গঠন হয়, অর্থাৎ ভারতীয় বাহিনী এবং বাংলাদেশ বাহিনী মিলে একটা যৌথ বাহিনী গঠন হয়, যেই যৌথ বাহিনীর প্রধান থাকেন আমাদের ওসমানী সাহেব, জেনারেল ওসমানী সাহেব। এবং 7ই ডিসেম্বর ইন্ডিয়ান বাহিনী তারা পাকিস্তান বাহিনীর উপরে আক্রমণ করার জন্য তারা কিছু নাপাম বোমা, যেগুলি খুবই ভয়ঙ্কর বোমা, এগুলি তারা ঢাকার বিভিন্ন জায়গায় নিক্ষেপ করে। অথচ তারা কিন্তু 6 ডিসেম্বর যখন যৌথ বাহিনী গঠন করা হয়েছে, তখনই কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব তারা মেনে নিয়েছেন। তো কোনো দেশের সার্বভৌমত্ব মেনে নিয়ে তাদের সাথে সহযোগী হিসেবে যুদ্ধ করলে সেই দেশে যদি আপনি নাপাম বোমা বা এরকম কোনো কিছু করতে চান, অবশ্যই অবশ্যই ওই দেশের অনুমতি নিতে হয়। কিন্তু তারা অনুমতির তোয়াক্কাই করেননি, তারা নিজেদের খেয়াল খুশি মতো তারা সেখানে নাপাম বোমা নিক্ষেপ করেছেন, যার অনুমতি স্বরূপ তারা 13 তারিখে আমাদেরকে জানিয়েছেন। তো 13 তারিখে ঘটনা ঘটিয়ে জানানো তো এটা অনুমতি পড়ে না, মূলত জাস্ট আমাদেরকে জানিয়েছেন। এটা ছিল তাদের প্রথম আমাদের সাথে সবচেয়ে চরম ই করা, অবজ্ঞা করা, অবমূল্যায়ন করা আমাদেরকে, অর্থাৎ আমাদেরকে তারা একেবারেই থোড়াই কেয়ার করেছেন। এ কারণেই বাংলাদেশের বড় একটা অংশ এখনো ইন্ডিয়া বিরোধী। কেন? কারণ ইন্ডিয়া আমাদের যা করেছেন তা কি আমাদের স্বার্থে করেছেন নাকি ইন্ডিয়ার স্বার্থে করেছেন, সেটা কিন্তু অনেক বড় একটা প্রশ্নের বিষয়। কেন? কারণ বাংলাদেশ আর পাকিস্তান দুটো দেশ যখন এক ছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, তখন ইন্ডিয়ার যেই সমস্যার সম্মুখীন হতো, ইন্ডিয়া যতটা না আতঙ্কে থাকতো, ইন্ডিয়া সবসময় চেষ্টা করেছে যদি পাকিস্তানকে ভেঙে দেওয়া যায়, দুটো টুকরো করে দেওয়া যায়, তাহলে পাকিস্তানের ক্ষমতা সবসময় কমে যাবে, ভারত সেখানে ছড়ি ঘোরাতে পারবে এবং ভারত তাদের দাদাগিরিটা চালু রাখতে পারবে। এই মন মানসিকতায় তারা বাংলাদেশকে স্বাধীন করার জন্য সেদিন ৭১-এ তারা তাদের সীমান্ত রক্ষা না করে, সেখানে পাকিস্তানি বাহিনীদের উপর আক্রমণ না করে তারা বাংলাদেশের অভ্যন্তরে এসে যৌথ বাহিনী করে এখানে তারা আক্রমণ শুরু করেন, এখানে তারা পাকিস্তানি বাহিনীর উপর আক্রমণ করেন। এর উদ্দেশ্য ছিল পাকিস্তানকে দুটুকরো করা, এর উদ্দেশ্য ছিল তারা ক্ষমতার দাপট দেখানো, এবং এর উদ্দেশ্য ছিল তারা এই বিজয়ের যে বিজয় গাথাটা, বিজয়ের মুকুটটা বা এর যে একটা গৌরব, সেই গৌরবটা তারা নিজেদের নামে নেওয়ার জন্য, যেটা আজও তারা নিয়ে বেড়াচ্ছে। এখনো তারা বলছেন যে বাংলাদেশের বিজয় নাকি তারাই করে দিয়েছে, অথচ আমার দেশের আপামর জনগণ 9 মাস তারা যুদ্ধ করলো। তারা কিন্তু 6 তারিখে তারা, আমি বলেছি, তারা যৌথ বাহিনী গঠন করেছে, আর 16ই ডিসেম্বর যদি স্বাধীন হয় তাহলে 10 দিন মাত্র তারা যুদ্ধ করেছে। এর আগ পর্যন্ত এই যুদ্ধটাকে টেনে নিয়ে যাওয়া, এই বিজয়ের দ্বার পর্যন্ত নেওয়া কারা নিয়েছে? আপামর জনতা, আমার দেশের আবাল দামাল গরিব সকলে মিলে, কৃষক শ্রমিক একদম মেথর থেকে নিয়ে সকল শ্রেণীর সকল ঘরানার মানুষ, 16 বছর, 14 বছর, 18 বছরের যুবক, কিশোর, বৃদ্ধ, নারী, পুরুষ সকলে নির্বিশেষে এই যুদ্ধে অংশগ্রহণ করে তারা যুদ্ধটাকে এগিয়ে নিয়ে গেছে। এবং যখন বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে, তখন ভারত ঝোপ বুঝে কোপ মেরে তারা এর যেই কৃতিত্বটা, এই কৃতিত্বটা তারা নিতে চেয়েছেন এবং তারা নিয়েও নিয়েছেন। তো আমরা যদি প্রকৃত অর্থে স্বাধীনতা বলতে যেটা বোঝায়, প্রকৃত স্বাধীনতা, সেটা কিন্তু 16ই ডিসেম্বর আমরা স্বাধীন হইনি। কেন হইনি? কারণ সেদিন মিস্টার অরোরার কাছে যখন তারা সারেন্ডার করে চলে যান পাকিস্তান বাহিনী, তখন এই দেশের মালিক বা এই দেশ পরিচালনার দায়িত্ব বা কর্তৃত্ব সবকিছুই ছিল মিস্টার অরোরার কাছে। আর অরোরা একজন ভিনদেশি নাগরিক, যে কারণে আমরা তখন প্রকৃত অর্থে স্বাধীন হইনি। আমরা প্রকৃত অর্থে স্বাধীন হয়েছি কবে? 22শে ডিসেম্বর, যখন তাজউদ্দিন আহমদ বাংলাদেশে এসে, প্রবাসী সরকার তারা বাংলাদেশে এসে ক্ষমতা নিয়ে নেয় এবং মিস্টার অরোরার থেকে তারা ক্ষমতাটা বুঝে নেয়, তখনই আনুষ্ঠানিকভাবে আমাদের প্রকৃত যে স্বাধীনতা, প্রকৃত যে আমরা বিজয়, সেই বিজয় আমরা অর্জন করতে পারি। অতএব আমাদের এই ইতিহাসগুলি আমি প্রশ্ন রেখে গেলাম, বিভিন্ন প্রশ্ন। আশা করি আমার মতো আমার শ্রোতা যারা আছেন তারা এই প্রশ্নের উত্তরগুলি খুঁজবেন এবং বিশেষত এই প্রশ্নের অ্যান্সার যাদের দেওয়ার দরকার বা অ্যান্সার খোঁজার মতো যাদের সক্ষমতা রয়েছে তাদেরকে আমরা চাপ প্রয়োগ করব, যাতে করে তারা এই বিষয়টা তদন্ত সাপেক্ষে আমাদেরকে সত্য অনুযায়ী সত্য যেই ঘটনা সেই ঘটনা আমার সামনে উপস্থাপন করেন এবং সত্য ইতিহাসটা আমাদের কাছে বর্ণনা করেন। এভাবেই আমরা আমাদের যে আওয়ামী ন্যারেটিভ, বিএনপিপন্থী ন্যারেটিভ এবং ভারতীয় বয়ান, এগুলিকে আমরা খণ্ড বিখণ্ড করে আমরা পুনরায় আমাদের যেই ইতিহাস, সেই ইতিহাস আমরা পুনর্মূল্যায়ন করব, আমরা হিস্ট্রিগ্রাফি তৈরি করব, সত্য ইতিহাসকে কেন্দ্র করে আমরা নতুন একটা ইতিহাস লিখব, যেই ইতিহাসে চাপা থাকবে না কোনো সত্য ঘটনা, যেই ইতিহাসে চাপা থাকবে না নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যখন যুদ্ধ করেছে সে ঘটনাও, যেই ইতিহাসে চাপা থাকবে না জয় বাংলা স্লোগান দিয়ে যখন যুদ্ধ করেছে সেই ঘটনাও। অর্থাৎ জয় বাংলা স্লোগানও যেমন মুক্তিযুদ্ধের সময় ছিল, নারায়ে তাকবীর স্লোগানও তেমন মুক্তিযুদ্ধের সময় ছিল। অতএব মুক্তিযুদ্ধের স্লোগান যদি আপনি ধরেন তাহলে জয় বাংলা, নারায়ে তাকবীর দোনোটাই মুক্তিযুদ্ধের ইতিহাস। এভাবেই আমরা আমাদের নতুন যে বয়ান, সেই বয়ান আমরা প্রতিষ্ঠিত করব এবং আমরা ছড়িয়ে দেব সকলের মাঝে। এভাবেই আমরা আমাদের ইতিহাসকে আমরা নতুনভাবে মূল্যায়ন করা শিখব, আমাদের স্বাধীনতাকে আমরা অক্ষুণ্ণ রাখার সর্বোচ্চ চেষ্টা করব। সকলকে সাধুবাদ জানিয়ে আজকের মতো আলোচনাটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।